মানুষ আহত হলে আলহামদুলিল্লাহ বলে কেন? ইদানিং বাংলাদেশের নিরাপত্তা পুলিশ সদস্যরা যদি আহত হচ্ছে, সবাই কমেন্ট বক্সে লিখছেন আলহামদুলিল্লাহ। দেখুন একটা নিউজ, দিন দুপুরে ছিনতাইকারীর ছুরি আঘাতে পুলিশ সদস্য দুই এসআই আহত। আর এই নিউজটার কমেন্ট বক্সে মানুষ লিখেছেন মারহাবা মারহাবা মারহাবা, এই পুলিশ নাকি আবার জনগণকে নিরাপত্তা দেবে। এরকম আরো অসংখ্য মন্তব্য করতেছে মানুষ। লাল স্বাধীনতার বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। মানুষ আহত হলে আলহামদুলিল্লাহ যে মানুষ কেন বলে সেটা আমার বুঝেই আসে না। আপনাদের কি মনে হচ্ছে? আবার আরেকজন দেখেন কি লিখেছে, ইন্নানিল্লাহ, লাল স্বাধীনতা। জানি না মানুষ আহত হলে কেন এখন আলহামদুলিল্লাহ বলে। পুলিশের কাছে কি রাইফেল ছিল না? এটা তো পুলিশ নামের কলঙ্ক। আপনারা জানেন ইদানিং রাস্তাঘাটে চুরি, ছিনতাই, ডাকাতি বেশি হচ্ছে। শুধু রাস্তাঘাটে না, বাসা বাড়িতেও হচ্ছে এসব। রাস্তাঘাটে চলাটা খুবই নিরাপদ মনে হচ্ছে না এখন। পুলিশ সদস্যরাই যদি রাস্তায় এভাবে আহত হয় তাহলে সাধারণ মানুষ নিরাপত্তা কার কাছে মনে করবে? পুলিশরাই তো আহত হচ্ছে বা পুলিশরাই এগুলার কবলে পড়তেছে। যাই হোক, আমরা সবাই নিরাপদে থাকবো। সন্ধ্যার পরে প্রয়োজন না হলে বের হবো না। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।